এমন নয়ের যে মায়ার নবীর চেহারা মোবার করে দিকে চাকাইলে সব দিনের কুদারি বারণ হয়ে যায় এমন মায়ের নবী আমার নবীর একটা দিয়ে টেনে যাচ্ছে আমার মামলা দাগার আমার মায়ের নবীরে কষ্ট দিও না ওই সূর্যের আলো আমার মায়ের

अमर उखने अमर उल्ला अमा तू मेरा दो है अल्लाह तू मेरा मसू को अल्लाह अल्लाह तू मेरा सत्ता है आ ल्ण आ ल्ण

একমাত্র আমার আপনার সাথে নিয়োগ করবা ওই নিয়োগ করিয়া বান্দা তুই আসমানের দিকে টাকাই আস আমার আলমার ক্ষুদ্র সুন্দর গ্রন্থা